টাঙ্গাইলের সখীপুর উপজেলার চকচকিয়া শ্রীপুর এলাকায় ঘনবসতি ও ফসলি জমির মাঝে গড়ে ওঠা একটি পোলট্রি খামারের দূষণে চরম ভোগান্তিতে পড়েছেন প্রায় শতাধিক পরিবার। খামারের মুরগির বিষটা পাশের জমিতে প্রবাহিত হয়ে ফসল বিনষ্ট করছে, পাশাপাশি দুর্গন্ধে বাড়িতে বসবাসও কষ্টসাধ্য হয়ে পড়েছে স্থানীয়দের। স্থানীয়রা জানান, গত পাঁচ ছয় বছর আগে বড়চনা এলাকার জাকিয়া এন্টারপ্রাইজের মালিক জাহিদ হাসান নামে এক ব্যক্তি প্রায় তিন একর জমি কিনে খামার স্থাপন করেন। জমি কেনার সময় এলাকাবাসী পোলট্রি খামার না করার অনুরোধ জানালেও তিনি বিস্কুট ফ্যাক্টরি করার আশ্বাস দেন। পরবর্তীতে প্রভাবশালী মহলের সহায়তায় সেখানে পোলট্রি খামার গড়ে তোলেন জাহিদ হাসান। ভুক্তভোগী আব্দুস সামাদ, নজরুল ইসলাম সহ একাধিক কৃষক জানান, খামারের বিষটা তাদের জমিতে গিয়ে জমি অনুর্বর করে দিচ্ছে। এতে তাদের ফসল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত নুরুজ্জামান, ইদ্রিস আলী, মনসুর আলী, মোশাররফ হোসেন অভিযোগ করেন, খামারের দুর্গন্ধ ও দূষণে এখন এলাকার পরিবেশ মারাত্মকভাবে নষ্ট হয়ে গেছে। একাধিকবার অনুরোধ করেও প্রতিকার পাননি তারা। এ বিষয়ে খামারি জাহিদ হাসান বলেন, এলাকাবাসীর ক্ষতি হয় এমন কিছু করব না, পরিবেশ বান্ধব খামার গড়ে তুলব এবং আশেপাশের কাদামাটি রাস্তা নিজ অর্থায়নে সংস্কার করব। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল রনি বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আশেপাশের লোক আমরা থাকতে পারতাছি না, এটা চাহিদা প্রটেস্ট করছে না করছি মানে নাই, হ্যাঁ জোরে দোহালেই করছে এটা। এখন তো এই গন্ধ থাকা হয় না, তার ফসল নষ্ট হইতাছে।
এখানে মানে দেড় বাকি জায়গা, দুই বাকি জায়গা কলা আবাই আবাদ করছে, এটা কলা ছড়িয়ে বেরো না, গাছ মরে জায়গা, পাতা মরে জায়গা, বেচারা একবার গায়েব, পানি বাইরে এমনি আমাকে পাঁচ বাকি জমিন এটা একবারে গায়েব, একটা ফসল কাটা হয় না।
পোলট্রি বস্তার মধ্যে বইরা বইরা রাস্তাঘাটে ফালাই থয়, এটার ভয়ে আমরা ভাত পানি খাইতে পারি না, কোনো মহিন বাইরেতে পারি না, আমাকে খুব অসুবিধা, বুঝছেন? আমাকে মনে করুন মরণ দশা হয়ে গেছি গ্যাস সোজা, কোনো মহিন যাইতে পারি না, এক কথাই শেষ।
জাহিদের বাড়ি হলো বড়চনা, এই জায়গায় দুইশো হাত করে ঘর দিয়া লাখ লাখ মুরগি পালতাছে। এই মুরগি পালাতে এই এলাকার পরিবেশ নষ্ট, রাস্তাঘাট নষ্ট, জমি জমা ফসলাদি মানুষের থাকা চলাফেরা সব দিকে সমস্যা হয়ে গেছে গা। এখন আমার কথা হচ্ছে জাহিদের মুরগি এনো বিশ হাজার না, হ্যাঁ পঞ্চাশ হাজার পালুক বা এক লাখ পালুক, এটা কিন্তু এলাকার মানুষের ক্ষতি কইরা এবং এলাকার মানুষের পরিবেশ নষ্ট না কইরা হ্যাঁ মুরগি পালুক, তার জায়গায় গন্ধ রাখুক, তার জায়গায় গোবর রাখুক। তাহলে এখন তার মুরগির জন্য খাদ্য আনে, ডিম নেয়, রাস্তাঘাট নষ্ট, রাস্তাঘাটে ডাব কেদা মানুষ পারা হয় না। আর আমরা জানছি এটা কৃষি অফিসারের কাছে যে একটা জমিতে যদি পোলট্রির গুজায় ওইটা যাইয়া কিন্তু জমিটা আমাদের গ্যাস হয়, ওই গ্যাস হইলে মাটি নষ্ট হয়ে যায়। তাহলে যদি মাটি নষ্ট হয়ে যায় এই লেয়ারের কারণে তিরিশ পাখি চল্লিশ পাখি জায়গায় মাটি নষ্ট হয়ে গেলে তাহলে অনেক লোকের সমস্যা হবে। এলাকার মানুষের জমি হলো পরিমাণে আশি ডিসিম, একশো ডিসিম, ষাট ডিসিম, দেড়শো ডিসিম, পঞ্চাশ ডিসিম, এই জমিটা তো এক লগে না, এটা সকল লোক এই জমিতে জড়িত।
না পোলট্রি আবার দিছে, ওখান থাকুন না, সড়কে সড়ক হুদ্দা কর তুলছে।
সরকারি সড়কের মধ্যে।
আচ্ছা, এটা এখানে থাকাতে কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা মানে ভাত খাই না, এক মুঠ খাইলে পরে উঠতে আহে, হ্যাঁ গুন্দর জ্বালায় দৈন্য আমি কি বই গেতাছি গা।
আমার এখানে জমিন হলো তিন পাখি। আমি আর তিন পাখিতে সরাসরি জাহিদের লেয়ারের গু আমার তিন পাখিতে যাচ্ছে। আমি জাহিদের কাছে এই পর্যন্ত পাঁচ থেকে ছয়বার অবগত হয়েছি যে আমার এইটা যেন একটা ব্যবস্থা নেই। সে বলছে আর যাবে না, আর যাবে না। এখানে যারা মাতবর আছে, নেতা আছে, তাদের সবারই আমি যা জানাইছি, কিন্তু এটার কোনো ব্যবস্থা হয় নাই। আবাদ করছি কিন্তু এখানে কোনো ফসল হচ্ছে না। আর এদের যদি আবাদ না করে আমি খাবো কি? এই জায়গা আবাদ করে আমি খাচ্ছি।
এই যে কলা ক্ষেতের অবস্থাটা দেখুন, এই কলা ক্ষেতের যে এই এই পানিগুলো যে বাইর হইছে, আর ঢলের সময় বাইক দিয়ে যে পানি যায় কালা হইয়া, বাইক দিয়ে জমিনি আমার আধা ভাগি জমিন, হেনু জমিনি ধান, এই হেনু জমি আগে বিশ মন করে ধান হইছে ইরি ধান, এখনকার হেনু এমন ঢক হয় আমরা সারও দিই না কিছু না, তার বাদে খালি পাতা খালি উর্গা হয়, এই অবাই কাঠি হ্যাঁ খের গরু এও খায় না, এই অবস্থা দাঁড়াইছে। দেখুন এই পাতাগুলো, দেখুন কলা ক্ষেতের পাতাগুলো দেখুন পুইরা ফুইরা গেছে এই তোরে, তাহলে ধান কি ভাই ঠিকবো?
এই জায়গাটা যখন ফ্যাক্টরির আলোচনা হয় তখনই আমরা বাধা দিছি, কিন্তু বাধা দেওয়ার পরেও কোনো কথা শোনে নাই জাহিদ এন্টারপ্রাইজের মালিক। তখন আমরা বারংবার বলছি যে দেখেন আপনি ফ্যাক্টরি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু এমন কিছু করেন না যে পরে যেন আপনার এটা নিয়ে চলে যেতে হয়। আমরা বারবার বোঝানোর পরে উনি কোনো কর্ণপাত হয় নাই। কোনো এক প্রভাবশালীর ছত্রছায়ায় উনি এই ফ্যাক্টরিটা করছে। তবে এই ফ্যাক্টরির আশপাশে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ধানের ক্ষতি তো হচ্ছেই, এবং অনেক রোগবালা ছড়াচ্ছে। মানে পার্শ্ববর্তীতে যারা আছে তারা খাওয়া দাওয়া তো দূরের কথা, অনেক কিছুই প্রবলেম ফেস করছে, ধানের তো ক্ষতি হচ্ছেই। তো আমি অনুরোধ করব প্রশাসন এবং কৃষি এবং সব বিষয়ের উপর অনুরোধ করব যে এটা কিভাবে নির্মূল করা যায় এবং আমাদের এই এলাকার মানুষ কিভাবে ভালো থাকতে পারে।
যদি মানে রাস্তাঘাট সমস্যা বা পানি লিটারে পানি বের হয়, ওটা বর্ষার জন্য ওভার হয়ে বের হইতেছে। আমি অল্প দিনের মধ্যে বৃষ্টিটা কমলে ওটা পরিপূর্ণভাবে ব্যবস্থা নেব যে পানিটা বাইরে না যায়, এবং সামনে যে কাঁচা রাস্তা আছে আমি নিজ খরচে ওটা কার্পেটিং ই করে দেবো আর কি, সোলিং করে দেবো। দুর্গন্ধের ব্যাপারে আমি পরিপূর্ণভাবে আবার ব্যবস্থা নেব। ওরা ওই যে কিছু গ্যাস, বায়ো গ্যাস তৈরি করে ওগুলো আমরা গ্যাস মেরে ফেলবো, কিছু মেডিসিন ব্যবহার করবো আর কি। জনস্বার্থে ব্যাঘাত ঘটে এরকম কোনো কাজ করবো না। যত সমস্যা আছে ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করবো এবং করবো।